দক্ষিণবঙ্গে বৃষ্টির দেখা মিললেও উত্তরবঙ্গের জলপাইগুড়ি জেলায় এখনো পর্যন্ত কার্যত বৃষ্টির দেখা নেই। দীর্ঘদিন বৃষ্টি না হওয়ায় একদিকে যেমন কৃষিজীবীরা সমস্যায় পড়েছেন, তেমনি তীব্র গরমের প্রভাবে অসুস্থ হয়ে পড়ছেন বহু পড়ুয়া। শুক্রবার এমনই চিত্র দেখা গেল ধূপগুড়ি মহকুমা হাসপাতালে। এদিন ধূপগুড়ি গার্লস হাই স্কুল এবং পশ্চিম মল্লিকপাড়া হাই স্কুল থেকে মোট চারজন পরীক্ষার্থী গরমের কারণে অসুস্থ হয়ে পড়ে হাসপাতালে ভর্তি হয়। হাসপাতাল সূত্রে জানা গেছে, উচ্চমাত্রার তাপপ্রবাহ ও ভ্যাপসা আবহাওয়ার ফলে একের পর এক ছাত্রছাত্রী অসুস্থ হয়ে পড়ছে। কর্তব্যরত চিকিৎসকেরা জানান, প্রচণ্ড গরমের কারণে এ ধরনের শারীরিক অসুস্থতা। স্থানীয়রা মনে করছেন, বিদ্যালয়গুলিতে শীততাপ নিয়ন্ত্রিত ব্যবস্থা না থাকায় এবং বিশ্রামের যথাযথ পরিবেশ না থাকার কারণেই এমন ঘটছে। এই পরিস্থিতিতে দ্রুত স্কুলগুলিতে পর্যাপ্ত পানীয় জল ও স্বাস্থ্য সুরক্ষার ব্যবস্থা নেওয়ার দাবি উঠেছে।
এই শ্বাসকষ্ট, স্কুলে যাওয়ার পর থেকেই তো শ্বাসকষ্ট, কিন্তু অনেক দিন থেকেই এর শ্বাসের প্রবলেম, মাঝে মধ্যে এরকম হয়।
তো আজকে হঠাৎ এই স্কুল ড্রেস পরে ধূপগুড়ি হসপিটালে
হ্যাঁ হ্যাঁ, ওই যে স্কুল ড্রেস পরে স্কুলে পরীক্ষা দিতে গেছে, যাওয়ার পরেই তো ওরকম অসুস্থ হয়েছে।
দুইবার আসলো স্কুল ড্রেস পরে।
কোথায় হয়েছিল? স্কুলেই?
হ্যাঁ,
ম্যাম নিয়ে আসছে।
তারপরে কারা নিয়ে আসলো স্কুলে?
ম্যাম আসছে, স্যার আসছে,
আপনাদেরকে আপনাদেরকে কে খবর দেয়?
আমাদেরকে স্যার করে।
স্যার খবর দেয়।
সাইডে ব্যথা।
স্কুলে আসার পর
না, পরীক্ষা শেষ হয়েছে।
পরীক্ষা শেষ হয়ে
হ্যাঁ।
কি করতেছিলে স্কুলে? পরীক্ষা। কোন ক্লাসে পড়ো?
নাইন।
বাড়ি? কি সমস্যা হয়েছে তোমার?
শ্বাসের প্রবলেম।
শ্বাসের প্রবলেম হচ্ছিল স্কুলে?
জলপাইগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।